রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যেটি এখন আর নেই, মানে এই সড়কটির নাম এখন নতুন নম্বর দেওয়া হয়েছে, কত নম্বর দেওয়া হয়েছে আমরা জানি না, কিন্তু এখনো পর্যন্ত সবাই ওটাকে 32 নম্বর সড়ক হিসেবে জানে। কিন্তু আমরা কোনো অবস্থাতেই আমাদের দৈনন্দিন জীবনে আলাপ আলোচনায় 32 নম্বরকে আমরা বাদ দিতে পারছি না। ওখানে এখন কিচ্ছু নেই, কিন্তু সেখানে সেই ধ্বংসস্তূপকে পাহারা দিতে হচ্ছে এবং বহু সংখ্যক লোক সেখানে যাচ্ছে, কেউ দেখতে যাচ্ছে, কেউ এক টুকরা ইট আনতে যাচ্ছে নিজের বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতিকে সংরক্ষণ করার জন্য। অনেকে গিয়ে সেখানে কান্নাকাটি করছেন, অনেকে গিয়ে সেখানে ছবি তুলছেন, অনেকে অভিশাপ দিচ্ছেন এবং অনেকে নিরাপদ দূরত্বে, যাদের একটু সাহস কম তারা লেকের ওপারে দাঁড়িয়ে কিংবা আরো একটু নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে ওই দৃশ্য দেখছেন আর মনের মধ্যে যেভাবে যত বিশ্রী রকম গালাগাল আসে, অভিশাপ আসে, বিষোদ্গার আসে, সেই জিনিসগুলো তারা করে যাচ্ছেন। আর এই সকল ঘটনা যখন ঘটতে থাকে তখন কোনো অবস্থাতেই যাকে বলা হয় এই বিষয়গুলো জাতীয় রাজনীতি থেকে এগুলোকে বাদ দেওয়া যায় না। 32 নম্বর ভেঙে ফেলা হয়েছে, কিন্তু 32 নম্বরটি মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যায়নি। 32 নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওই বাড়ির যে স্মৃতি, ওই বাড়ির যে অবয়ব, ওটি মানুষের মন থেকে মুছে দেওয়া যায়নি। ওই বাড়ির যে স্ট্রাকচার, যারা একবার দেখেছে প্রত্যেকটা মানুষের হৃদয়ে পোর্ট্রেট হিসাবে ওটা পার্মানেন্ট হয়ে গেছে। যে কোনো পবিত্র ভূমির মতো, যে কোনো যাকে বলা হয় প্রকৃতির অপার লীলা, আপনি যেমন টিয়া পাখি, দোয়েল, শ্যামা, তারপরে শেষে আকাশ বাতাস, চন্দ্র, সূর্য, তারকা ইত্যাদিকে আপনি যেভাবে মনের মধ্যে ধারণ করেন, চাঁদ বলার সাথে সাথে এক মিনিটের মধ্যে আপনার হৃদয়ে চাঁদের একটা ছবি চলে আসে। তদ্রূপ 32 নম্বর বলার সঙ্গে সঙ্গেই বঙ্গবন্ধুর যে বাড়িটি, ওই দোতলা বাড়িটি, সেই স্মৃতি চলে আসে। এক। দুই নম্বর হলো যে ওই বারান্দায় দাঁড়িয়ে, বঙ্গবন্ধু ভবনের বারান্দায় দাঁড়িয়ে, দোতলায় দাঁড়িয়ে যারা বঙ্গবন্ধুকে দেখেছেন তাদের শুধু বাড়ির স্মৃতি নয়, বঙ্গবন্ধুর স্মৃতি চলে আসে, যেটি আগে এই বাড়ি ভাঙার আগে আসতো না, এখন বারবার আসছে। যারা ওই বাড়ির নিচতলাতে সামনের লনে শেখ হাসিনাকে বসতে দেখেছেন, তার সঙ্গে কথা বলেছেন, তারা শেখ হাসিনাকে স্মরণ করছেন। ওই বাড়ির দোতলায় যারা ডাইনিং টেবিলে গিয়েছেন, বেগম মুজিবের সঙ্গে যারা কথা বলেছেন, খাবার টেবিলে খাবার খেয়েছেন, তারা ওই দৃশ্য মনে করছেন, কাঁদছেন। আবার এই সকল দৃশ্য যারা বইতে লিখে গেছেন, শত শত নয়, হাজার হাজার বইতে ওই বঙ্গবন্ধু ভবনের যে কাহিনী, ওখানে কিভাবে খেয়েছে, ওখানে কিভাবে শুয়েছে, ওখানে বঙ্গবন্ধুর বেডরুমের দৃশ্য, ওই বাড়ির কোনো প্রাইভেসি নেই, শুধুমাত্র বাথরুমের ছবিগুলো ছাড়া ওই বাড়ির রান্নাঘর থেকে শুরু করে প্রতিটি রুমের দৃশ্য, তিনি লুঙ্গি পরে শেখ রাসেলকে বুকে জড়িয়ে ধরে আছেন, শেখ রেহানা, শেখ হাসিনা পাশে বসে আছে, দাঁড়িয়ে আছে, শেখ কামাল আছে, জামাল আছে। এই ছবিগুলো মানুষ এখন এই 32 নম্বর ভাঙার পরে তাদের মানসপটে স্থান দিয়েছে এবং স্থান দিয়ে তারা এগুলোকে পোর্ট্রেট বানিয়ে নিয়েছে। দ্বিতীয়ত, ওই বাড়িকে কেন্দ্র করে যে ইতিহাস রচিত হয়েছে, ওই বাড়ি যেদিন তৈরি হয়েছে সেদিন থেকে ওখানে 6 দফা হয়েছে, ওখানে গণ অভ্যুত্থানের 69-এর গণ অভ্যুত্থান হয়েছে, ওখানে মুক্তিযুদ্ধের পরিকল্পনা হয়েছে, ওখানে তাজউদ্দিন সাহেব গিয়েছেন, ওখানে জাতীয় চার নেতা গিয়েছেন, মাওলানা ভাসানী গিয়েছেন, তারপরে ওখানে পুলিশ ডিউটি করেছে, মিলিটারি ডিউটি করেছে, ওখানে 75-এর 15ই আগস্ট হয়েছে, ওখানে বঙ্গবন্ধুর লাশ পড়েছিল। এই সকল ছবিগুলো, দৃশ্যগুলো মানে 32 নম্বরের 100টি নয়, লক্ষটি নয়, কোটি কোটি রেপ্লিকা। এটা ভবনের রেপ্লিকা, ওখানে যে সকল দৃশ্য ছবি আকারে বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে সেগুলো রেপ্লিকা। কোন রকম ইনভেস্টমেন্ট ছাড়া কোটি কোটি মানুষের হৃদয়ের মধ্যে এটি সিল সাপোর্ট মারা হয়ে গেছে। এবং অবাক করার ব্যাপার হলো যে এরকম ঘটনা যখন ঘটে, এগুলো আবার করে কি পরবর্তী জেনারেশনে এটা ভাইরাসের মতো ছড়িয়ে যায়। যেমন ধরুন আপনার হৃদয়ে সেই 32 নম্বরের একটা স্মৃতি পোর্ট্রেট আকারে আছে, আপনি কোনোদিন ওখানে গিয়ে কোনোদিন হয়তো হেমায়েতুল্লাহ আওরঙ্গজেবের সঙ্গে কথা বলেছেন, ছাত্রলীগের কোনো নেতার সঙ্গে কথা বলেছেন, বা ওখানে গিয়ে শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন, বঙ্গবন্ধুর সঙ্গে কথা বলেছেন, শেখ কামালের সঙ্গে আড্ডা দিয়েছেন। এখন এটা আপনার হৃদয়ের মধ্যে আছে, আপনি ধারণ করেন। তো এরপরে আপনার সন্তান সন্ততি হলো, সন্তান সন্ততি হলো, হওয়ার পর আপনি হয়তো কোনো কারণে সন্তান সন্ততিকে সে কথা বলেননি, কিন্তু এরকম কোনো একটা দৃশ্য যদি আপনার সন্তানেরা দেখে, আপনি মারা গেছে, মারা যাওয়ার পর কোথাও এরকম একটা ছবি দেখে, ওই ভবনের একটা ছবি দেখে বা ওই 32 নম্বর নামটি শুনে সঙ্গে সঙ্গে জেনেটিক্যালি ওই আপনার ভিতরে যে পোর্ট্রেটটা ছিল ওটা তার ভিতরে ট্রান্সফার হয়ে যায়, অটো ট্রান্সফার হয়ে যায়। এবং এটা আপনি এখন চিন্তা করেন, আই ক্লাউডে আপনি যেভাবে বা গুগলে আপনার যে তথ্যগুলো আপনি সংরক্ষণ করে রাখেন, ফলে একটা ডিভাইস আপনার চলে যায়, আপনি শুধু পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গেই অন্য নতুন ডিভাইসে আপনার সকল তথ্যগুলো চলে আসে। তো তদ্রূপ মানুষের হৃদয়ের মধ্যে যে বেদনা থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, ক্রোধ থাকে, যা কিছু থাকে, এটা পরবর্তী জেনারেশনে এরকম একটা দুটো পাসওয়ার্ডের মাধ্যমে সেটা অটো ট্রান্সমিট হয়ে যায়। এবং এই কারণে আমরা এখনো হযরত মুসাকে ভালোবাসি, হযরত ঈসাকে ভালোবাসি, ইমাম মাহাদির কথা কল্পনা করি, আল্লাহ রাসূলকে ভালোবাসি, মক্কাকে ভালোবাসি, মদিনাকে ভালোবাসি, মদিনার খেজুর গাছের কথা শুনে চোখের পানি ফেলি। এগুলো সবই এই জেনেটিক কারবার। এখন এই 32 নম্বর নিয়ে এই বাড়িটা ভেঙে দেওয়ার পরে এরকম একটা জেনেটিক বিপ্লব কিন্তু এই জেনজিরা, আমরা যারা মানে এই যুগে বিপ্লবীদেরকে মানে জেনারেশন জি বলে, জেনজি, তো জেনজিরা এরকম একটা বিপ্লব নিজেদের জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক এরকম একটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং রেভলিউশন ঘটিয়ে দিয়েছে 32 নম্বরকে কেন্দ্র করে, যার পুরো বেনিফিট 100% বেনিফিট শেখ হাসিনা, আওয়ামী লীগের ঝুলিতে জড়ো হয়েছে। এবং এটি এফডিআর আকারে, ব্যাংকে যেভাবে এফডিআর বাড়তে থাকে, অ্যাজ এ এফডিআর আকারে এই জিনিসগুলো সেখানে সঞ্চয় হচ্ছে, সুদে আসলে এগুলো বাড়ছে এবং সময় মতো এগুলো তারা আবার এনক্যাশমেন্ট করতে পারবে। আশা করি আপনারা যারা দর্শক শ্রোতা রয়েছেন, আপনারা বিষয়ের গুরুত্বটা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।